আসসালামু আলাইকুম। আমাদের অনেকের পায়ের গোড়ালিতে বা অ্যাঙ্কেলে ব্যথা হয়। আমরা এক্স রে করি, এক্স রে করে রিপোর্ট আসে ক্যালকেনিয়াম স্পার বা প্লান্টার ফ্যাসাইটিস। হয়ে যাওয়ার পরে দিনের পর দিন আমরা ভুগি। কি হয় এতে? এতে ঘুম থেকে ওঠার পরে মেঝেতে পা ফেলতে কষ্ট হয়, কিছুক্ষণ মুভমেন্ট করতে কষ্ট হয়, তারপরে বাথরুমে যাইতে এক যাওয়া যায় না, কিছুক্ষণ রেস্ট নিতে হয়, কিছুক্ষণ এভাবে চলতে হয়। এই যেহেতু যাদের ক্যালকেনিয়াম স্পার বা প্লান্টার ফ্যাসাইটিস আছে এবং পায়ের জটিলতা আছে, সেই ক্ষেত্রে এখানে কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে এই রোগগুলি সব ভালো হয়ে যাচ্ছে শশী হাসপাতালে। আমরা আজকে আমাদের পেশেন্টের মতামত নিই। আপনার কি অসুবিধা হয়েছিল?
আমার পায়ের গোড়ালি ব্যথা ছিল,
গোড়াল ব্যথা কোথায়? ব্যথা ছিল কোথায়?
এই এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
তো এখন তো আলহামদুলিল্লাহ সুস্থ।
ব্যথার যার কারণে কি অসুবিধা হতো?
হ্যাঁ, ব্যথার কারণ আমি ঘুমাইতাম রাত্রে, যদি কেউ ওয়াশরুমে যাওয়ার দরকার পড়তো তখন উঠতাম, তখন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতাম না।
হুম,
ছোট বাচ্চাদের মতো কি আবার দু চার দশ পনেরো সেকেন্ড পর রাস্তায় স্বাভাবিক হয়ে যেত।
স্বাভাবিক চলাফেরা করতে পারতেন। হ্যাঁ হ্যাঁ।
এখন তাই এটা নাই।
ও, কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
দশ দিন, আজকে সকালে দশ।
দশ দিন। আলহামদুলিল্লাহ। এই যেহেতু যাদের ক্যালকেনিয়াম স্পার বা প্লান্টার ফ্যাসাইটিস আছে, ওনার হয়তো দশ দিনে ভালো হয়েছে, কারো কারো টাইম লাগে, সবার একই টাইম লাগে না, ম্যান টু ম্যান ডিফার করে। যারা আর কোমরে ব্যথার কি অবস্থা?
কোমর ব্যথা তো আলহামদুলিল্লাহ।
কোমরে ব্যথা আলহামদুলিল্লাহ নাই।
এই তো আমি আগে নামাজ পড়তে সাপোর্ট দিয়ে কি উঠতাম, এই তো এভাবে যখন সজদিতে করতাম ওঠার সময় সাপোর্ট দিতে হইতো, এখন সাপোর্ট দরকার পড়ে না,
এই আগে কি আগে আগে কিভাবে পড়তেন? হুম হুম এবার সাপোর্ট দিতেন। হ্যাঁ, প্রিয় দর্শক দেখেন, মাত্র দশ দিনে। আগে কি হতো, আগে ব্যথার কারণে উনি সাপোর্ট নিতেন, সেই সাপোর্টের এখন প্রয়োজন পড়তেছে না, আল্লাহর রহমত।
সাপোর্ট দিয়ে হইতো।
সেই কারণে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে শশী হাসপাতালে কেন এই ভিড়, আর সেই কয়েক কমপ্লেন করে যে স্যার বিদেশ থেকে আইসি, বিশ দিন তিরিশ দিন এক মাস ধরে ট্রিটমেন্ট, সিরিয়াল পাইতে কষ্ট হয়। এই যে শশী হাসপাতালে ভিড়ের কারণগুলোতেই রেজাল্ট ভালো হয়ে যাচ্ছে, রোগীগুলো ভালো হয়ে গেলে রোগীগুলো বসার সিট নয়, দাঁড়িয়ে থাকতেছেন কেন? এই দাঁড়িয়ে কেন থাকতেছেন? রোগীগুলো ভালো হয়ে যাচ্ছেন। এবং এখন রেফারেল রোগী যে উনি ভালো হয়ে যাচ্ছেন, উনি আদার্স তার আত্মীয় স্বজনরা পাঠাচ্ছেন শশী হাসপাতালে। এই কারণে প্রেক্ষাপট কিন্তু শশী হাসপাতালে দুর্দান্ত রোগীর ভিড়। এবং শশী হাসপাতালে ব্যথার পাশাপাশি অ্যাস্থেটিক পারপাজেও স্কিন কেয়ার, যাদের দাগ আছে ইয়ে আছে, সেটাও শুরু হয়েছে শশী হাসপাতাল স্কিন কেয়ার ইউনিটে। তা যাদের এই যেহেতু ব্যথা আছে তারা সে একটু টাইম ধরে, এখানকার টাইম লাগে, কিন্তু ন্যাচারালি আপনার ব্যথা ভালো করার জন্য কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে, কোনো স্টেরয়েড দেওয়া হয়েছে?
না না, আগও নি নাই আমি, এখনো কি ই নেই, এখানে কোনো মেডিসিন নেই, মেডিসিন নেই।
এখানে কোনো মেডিসিন নাই। সাধারণত এই যেহেতু ব্যথা হলে দুইটা পদ্ধতি সব জায়গায় ব্যবহার করা হয়, একটা হলো পেন কিলার অথবা স্টেরয়েড, দুটোই শরীরের জন্য ক্ষতিকর।
শশী হাসপাতালে কোনো পেন কিলার নাই, কোনো স্টেরয়েড নাই, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাচ্ছে। কিন্তু ন্যাচারালি যে কারণে প্রেক্ষাপটে এটা ঘটে সেই কারণটাকে দূরে সরাই দেওয়া হয়, সরে দূরে সরাই দিলে ভালো হয়ে যায়। সেই কারণে সময় লাগে। এখানে কিন্তু অনেকে বলে থাকেন যে স্যার আসছি এই কয়দিনের জন্য, এই কয়দিনের মধ্যে আমাকে ভালো করে দিতে হবে। স্যার বিশেষ করে বিদেশ থেকে আসছেন, বিদেশ থেকে স্যার বিদেশ থেকে আইসি, বিদেশ থেকে স্যার এই সাত দিন টাইম, সাত দিনের মধ্যে স্যার আমার ভালো করে দিতে হবে। আমি কিন্তু একটা কথা বারবার বলি, ভালো করার মালিক আল্লাহ তাআলা। একটু আগে একটা রুগী বলে স্যার আমার ব্যথায় কত পার্সেন্ট গ্যারান্টি দেবেন? আমি জিরো পার্সেন্ট গ্যারান্টি, অর্থাৎ গ্যারান্টি নাই। ট্রিটমেন্ট স্যার ভালো হয়ে যাচ্ছেন। এখানে আমরা ওরকম কোনো গ্যারান্টি দিই না, ওরকম কোনো যারা কোর্স কমপ্লিট করতে হয় ওনার দশ দিন, কারো দশ দিন লাগতেছে, কারো তিরিশ দিন লাগতেছে, কারো ষাট দিন লাগতেছে, টাইম ফ্রেম সবার সমান না। কেউ যদি মনে করেন শর্ট টাইমের মধ্যে আমাকে ভালো করে দেন, এটা কোয়াইট ইম্পসিবল। কেন কোনো রোগী দশ দিনে ভালো হচ্ছে, কোনো রোগী পাঁচ দিনে ভালো হচ্ছে, কোনো রোগী একদিনও ভালো হচ্ছে। ভালো হওয়াটা ডিপেন্ড করে তার বডির উপর, যে আমার বডি কেমন তারপর ডিপেন্ড করে, এটা কিন্তু আমাদের উপর ডিপেন্ড করে না। কাজেই দেখা যায় কি যে শশী হাসপাতালে এই যে রুগীগুলো আসে যে দাঁড়িয়ে থাকতেছে নিয়ে থাকতেছেন, আমারও কষ্ট হচ্ছে। শশী হাসপাতালে ইউনিট টু করা হয়েছে, কিন্তু রুগী ভালো হয়ে যায়। ভালো হলে কি করবেন? রেফারেল, যারা ভালো হয়ে যাচ্ছেন তারা আবার তার আত্মীয় স্বজন ধরে ধরে পাঠাচ্ছেন। তবে সময় লাগে, যারা ধৈর্য ধরে নেবেন আল্লাহ চাইতো এই জাতীয় যে কোনো ব্যথা, যে কোনো নার্ভজনিত জটিলতা আল্লাহ চাইতো ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.